তো যদি আপনারও হঠাৎ লোনের দরকার হয় বা বিভিন্ন ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যবহার করতে চান, তাহলে Navi application আপনার জন্য একটা সেরা অপশন হতে পারে। কিন্তু এখনও অনেকে জানেন না এই অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট বানাতে হয় আর কীভাবে সঠিকভাবে এটি ব্যবহার করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দেবো Navi অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কীভাবে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে হয়। তাই ভিডিওটা একবার শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো সর্বপ্রথম Navi অ্যাপ্লিকেশনটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে এবং তারপর ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সহজেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারবেন। তো প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর ওপেন করবেন। অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা দেখতে পাবেন প্রথমে এখানে আপনার মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। তো মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নম্বরে ছয় সংখ্যার একটি ওটিপি আসবে, সেই ওটিপি এখানে দিয়ে ভেরিফাই করতে হবে। ওটিপি এখানে অটোমেটিক নিয়ে নেয়, দেখুন এখানে ওটিপি এসে গেছে। যদি অটোমেটিক না নেয় তাহলে ম্যানুয়ালি এখানে ফিল আপ করে ভেরিফাই ক্লিক করবেন। এবার যখন আপনি ওটিপি দিয়ে ভেরিফাই করবেন তখন আপনি চলে আসবেন Navi অ্যাপ্লিকেশনের হোম স্ক্রিনে। এরপর যখনই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এবার আমি আপনাদের বলবো এই অ্যাপ্লিকেশনটা কীভাবে ব্যবহার করতে হয়। আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে ইউপিআই অ্যাপ্লিকেশন হিসেবে ব্যবহার করতে পারবেন, যেমন গুগল পে, ফোনপে, পেটিএম ইত্যাদি। আর এখানে যে অপশানগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনারা পেমেন্ট ইত্যাদিও করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনাকে এখানে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, সেই জন্য এই অপশানে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নামে একটি অপশান দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর নিচে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট নামে একটি অপশান আসবে, সেখানে ক্লিক করবেন। এরপর এখানে পারমিশন দিতে হবে, সেই জন্য এখানে অ্যালাউতে ক্লিক করবেন। তারপর আপনার ফোন নাম্বার ভেরিফাই হবে, শুধু এখানে ভেরিফাই ক্লিক করবেন। তারপর আপনার নম্বরে একটি ওটিপি আসবে, ওটিপি অটোমেটিক সাবমিট হয়ে যাবে। দেখুন এখানে মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে গেছে। এরপর এখানে ব্যাংকের অপশান আসবে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেটাকে এখানে সার্চ করে নেবেন। এখানে আপনারা নিজেদের ব্যাংক ডাইরেক্টলি চুজ করতে পারবেন, অথবা উপরে যে সার্চ বাটন দেওয়া আছে সেখানে ক্লিক করে নিজের ব্যাংকটি সার্চ করেও নিতে পারবেন। যেমন ধরুন আমি এখানে কোটাক মাহিন্দ্রা ব্যাংক সার্চ করলাম এবং তাতে ক্লিক করলাম। তো আপনার যে ব্যাংক আছে সেটা এখানে সার্চ করে সিলেক্ট করে নেবেন। তারপর দেখবেন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। আর এখন আপনারা Navi application থেকে পেটিএম, গুগল পে, ফোনপে যে কোনো জায়গায় ইউপিআই পেমেন্ট করতে পারবেন। আমি এখন আপাতত এটিকে ক্লোজ করে দিচ্ছি। এখন ব্যাক করলে আবার আপনারা হোম স্ক্রিনে চলে আসবেন। এবার আমি আপনাদের বলবো এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে পেমেন্ট বা টাকা ট্রান্সফার করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান দেখতে পাওয়া যাচ্ছে, যেমন এখানে আছে মোবাইল নাম্বার। এখানে ক্লিক করে কারো মোবাইল নাম্বার টাইপ করে সরাসরি তাকে পেমেন্ট করতে পারবেন। যদি আপনার কাছে কারো ইউপিআই আইডি বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর থাকে এবং আপনি তাকে পেমেন্ট করতে চান অথবা টাকা ট্রান্সফার করতে চান, তাহলে এই অপশানটি সিলেক্ট করবেন। এবং যদি আপনি নিজের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে, তবে এই অপশানটি সিলেক্ট করবেন। এরপর এখানে দেখুন চেক ব্যালেন্স নামে একটা অপশান দেওয়া আছে, এই অপশানে ক্লিক করে আপনারা নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যালেন্সও চেক করতে পারবেন। তারপর যদি কোনো কিউআর কোড স্ক্যান করে আপনাকে পেমেন্ট করতে হয়, তাহলে নিচে যে স্ক্যান অ্যান্ড পে অপশানটা আছে সেখানে ক্লিক করলে আপনার স্ক্যানার ওপেন হয়ে যাবে। সেই স্ক্যানার দিয়ে যেখানে পেমেন্ট করতে চান সেখানে দেওয়া বারকোড স্ক্যান করবেন, আর স্ক্যান করার পর সহজেই পেমেন্ট করতে পারবেন। এরপর এখানে দেখুন ইউপিআই লাইট বলে একটি অপশান দেওয়া আছে, একে যদি আপনি অ্যাক্টিভেট করেন তাহলে পেমেন্ট করার সময় আর ইউপিআই পিন দেওয়ারও দরকার হবে না।
তারপর নিচে দেখুন মাই কিউআর কোড, এই অপশানে ক্লিক করে আপনি নিজের কিউআর কোড জেনারেট করতে পারবেন এবং এই কিউআর কোডের মাধ্যমে কারো কাছ থেকে টাকা রিসিভ করতেও পারবেন। এরপর যদি নিজের ইউপিআই আইডি জানতে চান সেটাও দেখুন এখানে স্পষ্টভাবে মেনশন করা রয়েছে। এরপর নিচে নামলে একটি বিল পেমেন্ট সেকশন দেখতে পাবেন, যেখানে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারবেন, ক্রেডিট কার্ড বিল দিতে পারবেন এবং মোরে ক্লিক করলে আরও অনেক সার্ভিস পাবেন যেগুলো এখান থেকে ব্যবহার করতে পারবেন। তারপর নিচে নামলে আপনারা স্পন্সার্ড প্রোডাক্ট নামে একটি সেকশন দেখতে পাবেন, যেখানে আপনারা নিজেদের জন্য ক্রেডিট কার্ডে আবেদন করতে পারবেন। এখানে একটু সোয়াইপ করলে অনেকগুলো অপশন দেখতে পাবেন, আপনার যে কার্ডের প্রয়োজন আপনি সেই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এরপর আসে লোন সেকশন। এখানে দেখবেন এক্সপ্লোর নাভি নামে একটা সেকশন দেওয়া আছে, যেখানে আপনারা পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন, আবার মিউচুয়াল ফান্ডেও ইনভেস্ট করতে পারবেন। আসলে Navi Application ইউপিআইয়ের মতো ব্যবহার করার জন্য নয়, বরং লোন দেওয়ার জন্য বেশি ফেমাস। এখানে যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে, মানে সেভেন ফিফটির ওপরে থাকে, তাহলে এখান থেকে আপনারা কুড়ি লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন পেতে পারেন। যদি আপনার হঠাৎ টাকার প্রয়োজন হয়, কোথাও থেকে টাকা না পান এবং আপনাকে লোন নিতে হয়, তাহলে এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনি নিজের জন্য লোনে আবেদন করতে পারবেন। আমি ঠিক এই আগের ভিডিওতেই এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে লোনের জন্য আবেদন করতে হয় তাই স্টেপ বাই স্টেপ খুব সহজে বুঝিয়ে দিয়েছি। ওপরে দেওয়া আই বাটনে কিংবা ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। এটি একটি বিশ্বস্ত অ্যাপ এবং এখান থেকে খুব সহজে লোন পাওয়া যায়, অবশ্যই একবার ট্রাই করবেন। তারপর নিচে এখানে সিবিল স্কোর একটা অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনার সিবিল স্কোর কতটা চেক করতে পারবেন। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার সিবিল স্কোর সাতশো সাতাত্তর। আপনিও এই অপশানে ক্লিক করে একবার ফ্রিতে আপনার সিবিল স্কোর চেক করতে পারবেন। আর যদি আপনার সিবিল স্কোর ভালো হয় তাহলে এখান থেকে আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন। এরপর নিচে দেখবেন আপনারা নিজেদের জন্য হেলথ ইন্স্যুরেন্স বা গাড়ি বাইকের জন্য মোটর ইন্স্যুরেন্সও এখান থেকে নিতে পারবেন। এই প্রসেসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, আপনার কোথাও যাওয়ার কোনো দরকার নেই। আর এখানে twenty four into seven customer support থাকবে এবং সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আপনার পলিসি ইস্যু হয়ে যাবে। এরপর এখানে আপনারা নিজেদের জন্য এসআইপি করতে পারেন, অথবা যদি ডিজিটাল গোল্ডে ইনভেস্ট করতে চান সেটাও এখান থেকে করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ সেফ এবং এনবিএফসি রেজিস্টার্ড, তাই ভয়ের কিছু নেই। আপনারা একদম নিশ্চিন্তে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনারা Navi অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করতে পারবেন। আশা করি পুরো প্রসেসটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের মনে কোনো রকম কনফিউশন থাকে বা আমার কাছে কিছু জানাতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্টে লিখতে পারেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।